দর্শক, শীতের তীব্রতা বেড়েছে, শৈত্যপ্রবাহ চলছে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে শীতের মাত্রা আরও বাড়তে পারে। আমরা রয়েছি ফটিকছড়ির দাঁতমারা বাজারে। শীতের তীব্রতা এত বেশি যে ক্রেতা বিক্রেতা অনেকটা শূন্য হয়ে পড়েছে বাজার শীতের কারণে। আমরা কয়েকজন ব্যবসায়ী রয়েছে, আমরা এখানে আগুন পোহাচ্ছি শীতের কারণে। খুবই শৈত্যপ্রবাহ চলছে। আমাদের সাথে রয়েছে কন্টেন্ট ক্রিয়েটর মানিক, তিনি কিছু বলবেন এখন।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। এই তীব্র শীত পড়তেছে আমাদের মাঝে, মানে শীতে এমনভাবে পড়তেছে, মানে বলার কথা না। তবু কি বলবো, তাই আগুন পোহাচ্ছি। ব্যবসা বাণিজ্য তেমন ভালো না ঠান্ডার কারণে।
মানিক ভাইয়ের কৈশালি আর মৈশালি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে।
ওনার কৈশালির দোকান রয়েছে, কৈশালি মৈশালি। কৈশালি যারা খেতে চান এখানে চলে আসবেন, খেয়ে মৈশালি চলে যাবেন। আমাদের আনোয়ার ইলেকট্রিশিয়ান, পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর দাঁতমারা সাব জোনাল অফিসের আমার ভাতিজা রয়েছে ব্যবসায়ী। ঠান্ডা সবাই কাবু হয়ে গেছে।